আমাদের অফার আছে, আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে চায়না কম্বল শুরু করেছি। এটা সাইজের পাঁচ ফিট বাই সাত ফিট, কিং সাইজের।
কিং সাইজের কম্বল, এমবস করা, পুরো বডিতেই কিন্তু এমবস করা আছে।
বাংলাদেশে প্রথম আমরাই এনেছি update collection five D five D.
Purple colour five D design. হ্যাঁ,
এটার কালার আছে আটটা আটটা নটা কালার আছে। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম, এইটা হচ্ছে, এইটাও কিন্তু এমবস, তিন কেজি প্লাস থাকবে ওজন।
পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার, কেজি ওয়েট, একদম আনকমন নতুন গেটআপের, একদম আপডেট, চারটা কালার।
আচ্ছা, এইটা হচ্ছে এসি কাঁথার আপডেট ভার্সন, খুবই তুলতুলে।
আপডেট
দেখেন আমি হাতে নিচ্ছি, খুবই আরাম পাচ্ছি। Hundred percent original China comforter বাচ্চাদের জন্য।
China, original China, বাচ্চাদের জন্য সোলারন ব্র্যান্ডের ডাবল লেয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি ইম্পোর্টারের কাছে চলে আসছি। ওনারা সরাসরি চায়না থেকে কম্বল ইম্পোর্ট করে থাকেন। যারা চাচ্ছেন সরাসরি ইম্পোর্টার থেকে কম্বল কিনে বিজনেস করতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আপনারা চাইলে কিন্তু খুচরাও নিতে পারবেন। আর আমরা কিন্তু রয়েছি আজকে ঢাকা বঙ্গ মার্কেটের এনেসকো টাওয়ারের পঞ্চম তলায় এসকে ট্রেডার্স। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন তোফাজ্জল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি অফার আছে আপনার কাছে?
আমাদের অফার আছে, আমরা চারশো পঞ্চাশ টাকা থেকে চায়না কম্বল শুরু করেছি।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকায় চায়না কম্বল।
আর চারশো পঞ্চাশ চায়না কম্বল
ওরে ভাই, এত সুন্দর কম্বল, এইটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা।
এর সাইজ কি হবে এটার?
এটা সাইজের পাঁচ ফিট বাই সাত ফিট, সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট একটা কম্বল, এইটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, আপনারা খুচরা পাইকারি দুইটাই তো বিক্রি করেন?
আমরা খুচরা পাইকারি দুটোটাই বিক্রি করি।
আচ্ছা, এইটা কি খুচরা দাম বললেন না পাইকারি দাম বললেন ভাই?
এটা পাইকারি দাম চারশো পঞ্চাশ টাকা, পাইকারি চারশো পঞ্চাশ টাকা।
পাইকারি দাম চারশো পঞ্চাশ। দেখেন, চারশো পঞ্চাশ টাকায় নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন এত সুন্দর বড় একটা কম্বল।
ন্যূনতম ছয় পিস নিতে হবে, ন্যূনতম ছয় পিস
আচ্ছা, সর্বনিম্ন কিন্তু ছয় পিস আপনারা নিতে পারবেন।
পাইকারির জন্য,
যারা চাচ্ছেন পাইকারিতে বিজনেস করতে, ছয় পিস নিলে আপনারা পাইকারি দামে দিতে পারবেন।
পাইকারি বিক্রি করি। জি,
আচ্ছা, যদি চায় খুচরা নিতে, সেই ক্ষেত্রে খুচরাও নিতে পারবে।
খুচরা খুচরা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কি কি কম্বল আছে আপনার কাছে?
আরও কম্বল আছে, আর একটা কম্বল আছে আমাদের সিক্স ডি, সিক্স ডি নতুন স্টাইলের কম্বল, একদম আপডেট সিক্স ডি।
হ্যাঁ, সিক্স ডি।
জি, এটাও এটাও made in China, original China.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিক্স ডি আটশো পঞ্চাশ এমবোস করা, এমবোস করা কম্বল মাত্র আটশো পঞ্চাশ।
এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এমবোস করা, এমবোস করা এবং আটশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
তারপর আমাদের আরেকটা আছে, এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ পাঁচ ফিট বাই সাত ফিট।
এটাও পাঁচ ফিট বাই সাত ফিট।
আরেকটা কম্বল আছে আপনার আমাদের এমবোস, এমবোসের মধ্যে এমবোস, এটা হলো আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর কম্বল, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু এমবোস করা আছে।
আমাদের এই
হ্যাঁ, পুরো বডিতেই কিন্তু এমবোস করা আছে।
এমবোস করা। জি, আমাদের আরেকটা আরেকটা নতুন নতুন গেটআপের একটা নতুন আসছে, সেটা হলো এক ফুল, এক ফুলের মধ্যে একটা মাল আসছে একদম নতুন, এক এক ফুল, হ্যাঁ এক ফুল স্টাইলের, একদম আপডেট, একদম নতুন, কিং সাইজ, কিং কিং একদম কিং সাইজ।
আচ্ছা, একটা ফুল। হুম, আচ্ছা,
এটা এটার দাম পাইকারি দাম হলো বারোশো পঞ্চাশ টাকা।
কিং সাইজের কম্বল এমবস করা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
কিং সাইজের এমবোস করা বারোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম, কিং সাইজের, কিং কিং সাইজের।
আচ্ছা, কিং সাইজের। হুম হুম এইগুলোর মধ্যে কালার ডিজাইন আছে তো ভাইয়া?
এটা কালার আছে, এগুলা হলো দশ বারোটা করে কালার আছে, কালার আছে, প্রত্যেকটা অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, দশ বারোটা করে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের আরেকটা আসছে নতুন একদম আপডেট একটা কালেকশন আসছে ফাইভ ডি, ফাইভ ডির একটা নতুন কালেকশন আসছে Five D, five D এটা একদম আনকমন, বাংলাদেশে প্রথম আমরাই এনেছি, একদম আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা, five D. হুম, আচ্ছা, হুম,
সেটার পাইকারি দাম হলো এক হাজার পঞ্চাশ টাকা, বিশাল সাইজ, বিশাল সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা five D, five D.
এইটাও তো বিশাল সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা, purple colour five D ডিজাইনের। হ্যাঁ,
এটার কালার আছে আটটা আটটা নটা কালার আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন করা এবং একদম আনকমন জিনিস,
হুম, রাইট, এটা একেবারে আপডেট মডেল কিন্তু। হ্যাঁ, ফাইভ ডি।
একদম update five D, five D.
আচ্ছা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আমাদের আর সর্বনিম্ন ছয় পিস দিতে হবে। আরেকটা আছে নাইন ডি, নাইন ডি একদম লেটেস্ট মডেল একটা নাইন ডি আসছে, নাইন ডি
আচ্ছা, হুম, আচ্ছা, লেটেস্ট মডেলের নাইন ডিও কিন্তু আছে। হ্যাঁ, এগুলো সবই কিং সাইজের।
একদম king size, king nine D.
হুম,
এটার দাম হলো একদম বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করি, বারোশো টাকা রাখা যাবে অফারের জন্য, বারোশো টাকা, জি বারোশো টাকা, বারোশো টাকা।
অফারে বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের আর একটা সেম সাইজের মধ্যে একটা আছে সিক্স ডি ওভার সাইজ বলে, সিক্স ডি ওভার সাইজ একটা মাল, ওই কালারটা লোন, ওই কালারটা লোন, সিক্স ডি ওভার সাইজ, এটা কালারটা সুন্দর আইব না রে ভাই,
হুম হুম হুম, আচ্ছা, সিক্স ডি ওভার সাইজেরও কিন্তু আছে। হুম, এই যে সিক্স ডি।
ওভার সাইজ একদম কিং সাইজ বলে এটাকে, এটা কিং সাইজ এক ফুলের মতো সাইজ।
আচ্ছা,
এটার দাম হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, পুরোটাই এমবোস্ট, পুরোটাই এমবোস্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হুম, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, হ্যাঁ, রাইট,
এটা নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকা।
চার হাত পাঁচ হাত অ্যাকুরেট, প্লেন ডাউন বলে এটাকে, ডাউন, চার হাত পাঁচ হাত অ্যাকুরেট।
চায়না আরেকটা প্লেন আছে, চার হাত পাঁচ হাত,
এটা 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 হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাত পাঁচ হাত একদম পারফেক্ট সাইজ।
এইটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সব সিঙ্গেল পার্টের।
হ্যাঁ, সব সিঙ্গেল পার্টের।
আচ্ছা, এর চাইতে ভারী কিছু বা কোনো ডাবল পার্টের আপনার কাছে কি কি আছে?
এর সাথে এর এর চাইতে ভারী ডাবল পার্টের, ডাবল পার্টের এর চাইতে ভারী একটা মাল আসছে একদম আপডেট নতুন, তিন কেজি ওয়েটের, তিন কেজি ওয়েট, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ফর চব্বিশশো পঞ্চাশ টাকা, তিন কেজি ওয়েট, চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, তিন কেজি ওয়েট, চব্বিশশো পঞ্চাশ
এটা কনজুমার অফার, পাইকারি, পাইকারি চব্বিশশো পঞ্চাশ টাকা।
পাইকারি। আচ্ছা, হুম, এটা ডলফিনের।
ডলফিনের খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খুচরা নিতে পারবেন, খুচরা খুচরা নিতে পারবেন, খুচরা প্রাইসটা আমরা বলবো না।
হুম হুম, দেখেন এত সুন্দর একটা কম্বল। এইটা হচ্ছে, এইটাও কিন্তু অ্যাম্বোস, তিন কেজি প্লাস থাকবে ওজন।
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা,
এইটা পাইকারি হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক গরম হবে কিন্তু এটা। হ্যাঁ, একেবারে কিং সাইজের থাকছে।
অনেক
আচ্ছা,
ওয়ান পার্টের ওয়ান প্লাই, এটা আছে ওয়ান প্লাই, ওয়ান প্লাই পাঁচ হাত ছয় হাত, পাঁচ হাত ছয় হাত, আট ফিট বাই নয় ফিট, একদম কিং সাইজ, তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা ওয়ান প্লাই, খুচরা রেট ওয়ান প্লাই
হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ, এটা কি খুচরা রেট? আচ্ছা, এখন কিন্তু যা দেখাবো এগুলো সব খুচরা রেট বলবো। পাইকারি যদি নিতে হয় আপনারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে পাইকারি রেটটা জেনে নিতে পারবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে খুচরা রেট।
নিতে পারবেন। খুচরা রেট এটা, এটা হলো আপনার তিন কেজি ওয়ান প্লাই, একদম কিং সাইজ, কিং সাইজ, এটার দাম হলো একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একত্রিশশো টাকা। আচ্ছা, একত্রিশশো টাকা হোলসেল যারা নেবেন তারা কিন্তু আরো কমে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন খুচরা মূল্য হচ্ছে এটা মাত্র একত্রিশশো টাকায় নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনতে নিতে পারবেন। এটা একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা। কেজি ওয়েট পাঁচ কেজি, পাঁচ KG weight, one ply, one ply পাঁচ কেজি, হাইটাস ব্র্যান্ডের, ওয়ান ওয়ান পার্টের হাইটাস ব্র্যান্ডের,
এইটা হচ্ছে পাঁচ কেজি ওয়েট, হুম, হাই টাচ। হ্যাঁ, ওয়াও, দেখেন অনেকে কফি কালার পছন্দ করেন,
হাইটাস ব্র্যান্ডের, এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, একদম কিং সাইজের কম্বল, ওয়ান পার্ট মোটা, পাঁচ হাজার পাঁচশো টাকা একদম।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের মধ্যে যারা মোটা খুঁজতেছেন এইটা নিতে পারেন। এটার মধ্যে আরো কালার আছে তো ভাইয়া?
হ্যাঁ, এটা কালার আছে, এটা এটা হলো পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার, পাঁচটা কালার,
হ্যাঁ, পাঁচটা কালার। আচ্ছা, সব খুচ যদি পাইকারি নেয় তাহলে তো ছয় পিস নিতে হবে, পাঁচ পিস নিতে হবে।
পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার, হ্যাঁ ন্যূনতম পাঁচ পিস নিতে হবে।
আচ্ছা, আর এইটা যদি খুচরা নেয় তাহলে প্রাইস কত হবে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, একদম দেখেন কত সুন্দর ভেলভেট ভাইব দিচ্ছে। হ্যাঁ, খুবই মসৃণ আর এত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আপনারা শুধুমাত্র এসকে ট্রেডার্সে কিন্তু পেয়ে যাবেন।
এরপর এরপর একদম একটা লেটেস্ট মাল আসছে, diamond diamond king double part, diamond king double part, diamond king double পার্টের কম্বল, পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি ওয়েট, এটার দাম হলো ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা,
হুম, diamond king. আচ্ছা, হুম, এইটা হচ্ছে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো টাকা, ডাবল লেয়ার, ডাবল লেয়ারের একদম মোটা, made in Korea, made in Korea, অরিজিনাল ব্র্যান্ড, ভালো কোয়ালিটি, ছয় পিসের কার্টন, ছয়টা কালার,
হ্যাঁ, ডাবল পার্টের। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ছয় পিসের কার্টনের হবে এটা, ছয়টা কালার হবে।
ছয়টা কালার, জি, এটা হলো ছয় হাজার দুইশো টাকা,
এটা হচ্ছে কত ভাইয়া? ছয় হাজার দুইশো টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য।
আমার খুচরা মূল্য ছয় হাজার দুইশো টাকা।
হুম হুম হুম।
আমাদের লেটেস্ট একদম আপডেট একটা কালেকশন আসছে, ডলফিন কিং, একদম নিউ কালেকশন,
আচ্ছা, একেবারে নিউ কালেকশন ডলফিন কিং আসছে।
আপডেট কালেকশন, একদম আপডেট কালার,
এই যে দেখেন, একেবারে আপডেট কালার কালেকশন ডলফিনের, সাড়ে পাঁচ কেজি ওয়েট।
আপডেট। এটা সাড়ে পাঁচ কেজি ওয়েট, একদম লেটেস্ট মডেলের, লেটেস্ট, দোনো পার্ট এমবোসড, এটা দোনো পাশে এমবোস করা,
হুম, ওয়াও। আচ্ছা, হ্যাঁ, তাহলে তো ভাই আর বিদেশ থেকে কম্বল আনতে হবে না কষ্ট করে।
এটা ছয় হাজার পাঁচশো টাকা, ডাবল পার্ট এবং দোনো পার্টেই গ্লেসি এবং এমবোসড করা, ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, দুই পার্টেই দেখেন এমবোস করা আছে। এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
কত কেজি ওয়েট হবে?
এটা হলো সাড়ে পাঁচ কেজি ওয়েট, পাঁচ পিসের কার্টন,
সাড়ে পাঁচ কেজি ওয়েট হবে।
হ্যাঁ যে সাড়ে পাঁচ কেজি ওয়েট,
আচ্ছা, অনেকে বলে যে ভাই ওয়েট মেপে নিতে পারবেন, এটা সম্ভব তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ সম্ভব, সম্ভব, সম্ভব।
আচ্ছা, ওয়েট কিন্তু মেপে নিতে পারবেন একেবারে। হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি ওয়েট থাকবে। এটা হচ্ছে কত?
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। কালার কিন্তু পাঁচটা কালার।
কালার আছে পাঁচটা, পাঁচটা কালার, পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার, জি।
হুম, পাঁচটা কালার। ওকে,
আমাদের আবার নতুন একটা কালেকশন আসছে আপনার velvet touch cloudy, velvet touch cloudy body, cloudy super cloudy.
Velvet touch cloudy. আচ্ছা, এটা কি ওয়েট আরো বেশি হবে?
হ্যাঁ না, এটার ওয়েট পাঁচ কেজি, কিন্তু কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আচ্ছা,
এটা ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই উন্নত, ফ্যাব্রিক্সের কোয়ালিটি সবই light colour, standard colour, light colour বলে এগুলো, ভেলভেট টাচ।
হুম হুম আচ্ছা, দেখেন খুবই সুন্দর কালার দেখেন।
জি, double part, double part cloudy, cloudy
এটা কি double part? আচ্ছা, cloudy এবং emboss তো অবশ্যই আছে। দেখেন কত সুন্দর ডিজাইন করা, ক্লাউডি দেখেন।
ক্লাউডি ডাবল পার্ট, পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো।
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে কিন্তু জানাবেন।
রিং মালটা দেখ,
হ্যাঁ, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন।
এই একটা আছে সাড়ে তিন কেজি ওয়েট, ক্লাউডি, সুপার ক্লাউডি, দোনো পাশে অ্যাম্বোসড, দোনো পাশে অ্যাম্বোস, কিং সাইজ, একবারে কিং সাইজ, একবারে কিং সাইজ।
হ্যাঁ, দুই পাশেই এমবোসড। হুম, একেবারেই কিং সাইজ। হ্যাঁ, কফি কালার।
এটা চার এটা চার হাজার পাঁচশো টাকা। এটা আট পিসের কার্টন, চারটা কালার,
আচ্ছা, হ্যাঁ, এটা আট পিসের কার্টুন, চারটা কালার থাকবে।
চারটা কালার, চারটা কালার থাকবে। এটা এটা খুচরা প্রাইস রাখা যাবে একদম চার হাজার পাঁচশো টাকা।
এইটা খুচরা কত নিতে পারবে?
আমাদের খুচরা পাইকারি খুব কাছাকাছি প্রাইস, খুচরা পাইকারি খুবই কাছাকাছি প্রাইস, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, হুম, ওকে,
একদম নতুন অস্কার, অস্কার একদম আপডেট কালার।
এই যে দেখেন সব নতুন প্রোডাক্টের কালেকশন কিন্তু আজকে থাকতেছে।
এটা হলো এটা হলো চার কেজি ওয়েট, এটা হলো চার কেজি ওয়েট, চার KG weight, double part embossed, super cloudy, super cloudy, একদম কিং সাইজের কম্বল দেখেন, একদম কিং সাইজ।
হুম, চার কেজি। হুম হুম, super cloudy দেখেন, কিং সাইজের। হ্যাঁ,
এটার দাম হলো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে, আমরা আবারও বলে দিচ্ছি, এখন যেগুলো প্রাইস বলতেছি এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি কিন্তু আরো কমে যাবে দাম, আপনারা যোগাযোগ করবেন তাদের সাথে।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, দুই পার্টেই কিন্তু সেম থাকছে, এটা দুই পার্টেই সেম, দুই পার্টেই কিন্তু এমবোস, দুই পার্টেই আপনারা ইউজ করতে পারবেন।
দুই পার্টে সেই এমবোস, এরপর double layer, double part, double layer.
কত সুন্দর colour, double layer. আচ্ছা, কত সুন্দর কালার কম্বিনেশন থাকছে। হ্যাঁ,
জি, আমাদের সগুর একটা নতুন মাল আসছে, পাঁচ পাঁচ কেজি ওয়েটের সগু, সগু ব্র্যান্ডের সগু গোল্ড।
আচ্ছা, সগু, হুম, ওয়াও, মেরুন কালার বা কলিজা কালার।
এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, maroon colour, double part embossed, double first embossed,
ও রে ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন, মাথা নষ্ট কালেকশন আজকে থাকতেছে। এটাও double part, ডাবল পার্টে এমবোস।
এটা double part, double পার্টে এমবোসড, ডাবল পার্টে এমবোসড করা এবং আপডেট ডিজাইন।
হুম,
এটা আপনার ছয় পিসের কার্টুন, ছয় তিনটা কালার।
তিনটা কালার।
এটার কালার হলো গ্রিন, মেরুন আর হলো কফি, তিনটা কালার।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা এটার দাম হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এক পিসও আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ওকে,
জি, নিউ ব্র্যান্ডের আরেকটা আসছে সাড়ে, এটা সাড়ে চার কেজি ওজন, bridge, bridge made in Korea, একদম Made in Korea.
আরেকটা নিউ ব্র্যান্ড, এটা কোন ব্র্যান্ড ভাইয়া? bridge. আচ্ছা, made in Korea.
এটা দোনো পাশে এমবোস, ডাবল লেয়ারের, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, দুই পাশেই কিন্তু এমবোস। হ্যাঁ, হুম,
জি, দোনো পাশে এমবোসড, এই যে এফ দোনো পাশে এমবোসড।
দেখেন দুই পাশেই কিন্তু এমবস থাকবে, খুবই সুন্দর ডিজাইনের, এত ভারী ডিজাইন এবং খুবই ভারী হবে এটা।
জি জি, দুই পাশে এমবোস এবং ডিজাইন।
এটা কত কেজি ওজন হবে ভাইয়া?
এটা হলো পাঁচ কেজি ওয়েট।
পাঁচ কেজি ওয়েট।
আর হলো আপনার এটার কালার হলো পাঁচটা কালার, পাঁচটা কালার।
এটার কালার কয়টা আছে? পাঁচটা কালার,
এটার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। ওকে, হুম,
ওকে ভিউয়ার্স, আমাদের ওয়ান লেয়ারের একটা নতুন কোয়ালিটি আসছে, ওয়ান লেয়ারের, হ্যাঁ হ্যাঁ একদম আপডেট, সাউদিয়া ব্র্যান্ডের, সাউদিয়া ব্র্যান্ডের সাড়ে তিন কেজি ওয়েট।
ওয়ান লেয়ারের নতুন কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, এই যে সাউদিয়া ব্র্যান্ডের একেবারে নতুন আপডেট। হ্যাঁ,
এটা সাড়ে তিন কেজি ওয়েট। এটা এটার দাম হলো পঁয়তাল্লিশশো টাকা, ওয়ান লেয়ার, সাতটা কালার,
হুম, আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা ওয়ান লেয়ার। কিন্তু এইটা এইটা কত কেজি ওয়েট হবে?
ওয়ান লেয়ার। এটা হলো আপনার সাড়ে তিন কেজি ওয়েট,
সাড়ে তিন KG wait।
one layer, made in Korea, quality সম্পূর্ণ, এমবোস করা।
হ্যাঁ, আচ্ছা, এমবস করা আছে। ওই পার্টটা দেখি ভাইয়া।
এটা ওয়ান লেয়ার, ওয়ান লেয়ার।
আচ্ছা, ওয়ান লেয়ার দেখেন।
এটা হলো উম পার্ট, এটাতে উম হয়, আর এটা হলো ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে উপরে থাকবে আর ওই পাশের পার্টটা কিন্তু নিচে থাকবে।
এটা এটা পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকায় ওয়ান পার্টের পেয়ে যাচ্ছেন।
আবার ওয়ান পার্টের এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ একটা আছে অ্যারাবিয়ান হর্স, পাঁচ KG wait, Arabian horse পাঁচ কেজি ওয়েট।
হুম, Arabian horse। আচ্ছা, দেখেন,
এটা পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার, পাঁচটা কালার।
হুম হুম হুম, পাঁচটা কালার, পাঁচ পিসের কার্টুন।
এটা পাঁচ পিসের কার্টন, এটা পাঁচ পিসের কার্টন, পাঁচটা কালার,
আচ্ছা, ওকে, ওয়াও,
সর্বোচ্চ কোয়ালিটি, সাড়ে পাঁচ কেজি ওয়েট।
হুম, চমৎকার।
এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ কেজি ওয়েট।
পাঁচ হাজার পাঁচশো, সাড়ে পাঁচ কেজি ওয়েট। আচ্ছা আচ্ছা,
কেজি ওয়েট, একদম আনকমন নতুন গেটআপের, সাত কেজি ওয়েট, একদম লেটেস্ট, সাত KG weight, one ply, সাত KG weight, made in Spain, made in Spain,
এইটা হচ্ছে একেবারে লেটেস্ট, সাত KG weight. হ্যাঁ, আচ্ছা, স্পেন। হ্যাঁ, মানে এইটা হচ্ছে ওয়ান পার্টের সর্বোচ্চ ওয়েট।
সর্বোচ্চ ওয়েট, ওয়ান পার্টের সাত কেজি ওয়েট, জি সাত কেজি ওয়েট।
হ্যাঁ,
এই যে সাত কেজি ওয়েট, একদম আপডেট, চারটা কালার,
হুম, আচ্ছা, এটার চারটা কালার থাকবে।
চারটা কালার, সাত কেজি ওয়েট, স্পেনের খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সাত কেজি ওয়েট।
স্পেনের একটা কম্বল, সাত কেজি ওয়েট। হ্যাঁ,
এটা প্রাইস হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, এক্সক্লুসিভ, একদম নতুন ডিজাইন।
আট হাজার পাঁচশো। আপনারা কিন্তু মেপে নেবেন। হ্যাঁ, এক্সক্লুসিভ যদি কেউ কম্বল নিতে চান অবশ্যই কিন্তু এটা নিতে পারেন। স্পেনের কম্বল বললেই হবে। এটার মধ্যে কিন্তু কালার আছে চারটা, কয়টা? পাঁচটা কালার, চারটা কালার আছে।
চারটা চারটা কালার, চার পিস থাকে এক কার্টনে, চারটা কালার।
আট হাজার টাকা কিন্তু খুচরা মূল্য, পাইকারি কিন্তু আরো কমে পেয়ে যাবেন। হ্যাঁ,
কালেকশন এসি খাতা,
আচ্ছা দেখেন ওনাদের কাছে কিন্তু চায়না এসি কাঁথার কালেকশনও আছে।
এসি খাতা, এসি খাতার কালেকশন, একদম লেটেস্ট মডেল আপডেট।
হুম,
এটা সতেরোটা কালার, সতেরোটা কালার,
সতেরোটা কালার। আচ্ছা, এসি কাঁথা, এটা কিন্তু বারো মাসি কাঁথা। আপনারা গরমে এসির মধ্যেও কিন্তু ইউজ করতে পারবেন, আর শীতের মধ্যেও কিন্তু আপনারা এটা চাইলে ইউজ করতে পারেন।
এটা ইউজ করা যাবে।
বারো মাসি কাঁথা বলে এটাকে। সতেরোটা কালার থাকবে।
সতেরোটা কালার, সতেরোটা কালার,
দেখেন সেলাই কোয়ালিটি দেখেন, দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা অরিজিনাল চাইনিজ এসি কাঁথা। হ্যাঁ, দুই পার্টি কি সেম কাজ থাকবে?
এটা সতেরোটা কালার, দুই পাটে সেম সেম সেম।
হ্যাঁ, হুম হুম হুম
সেম, এটা দুই পাটেই সেম। এটার দাম হলো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ কি খুচরা মূল্য?
খুচরা মূল্য, তেরোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, তেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এসি কাঁথা খুচরা মূল্য।
তেরোশো পঞ্চাশ টাকা।
আর পাইকারিতে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আরো কমে পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে,
জি, আরও কমে পেয়ে যাবেন। আর একটা কাতার মধ্যে আর একটা লেটেস্ট এবং আপডেট একটা আসছে, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, দশটা কালার, দশটা colour, two in one, two in one, একের ভিতরে দুই, এই উপরে পার্ট, এটা হলো উপরের লেয়ার, এটা দশটা কালার, উপরের লেয়ার, এই আর একটা লেয়ার, এটা এটা একদম একদম আপডেট, এটা একদম একেবারে আপডেট।
হ্যাঁ, আচ্ছা, two in one, আচ্ছা, হুম, হ্যাঁ, এটা হচ্ছে টু ইন ওয়ান। আচ্ছা, দুইটা লেয়ার থাকছে, এইটা একেবারে আপডেট। হ্যাঁ, হুম হুম হুম
এটার প্রাইস হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, এক্সক্লুসিভ, একদম সফট।
ষোলোশো পঞ্চাশ, এত তুল তুলে, হ্যাঁ, খুবই তুল তুলে।
এটা দশটা কালার হবে, দশটা কালার, দশটা ডিজাইন, জি দশটা কালার, দশটা ডিজাইন।
হ্যাঁ, দশটা কালার, দশটা কালার, দশটা ডিজাইন, দশটা ডিজাইন হবে।
এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা,
এইটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে এসি কাঁথার update version, update version, খুবই তুলতুলে।
update version,
দেখেন আমি হাতে নিচ্ছি, খুবই আরাম পাচ্ছি কিন্তু। হ্যাঁ, গায়ে দিলে কিন্তু খুবই আরাম পাবেন।
খুবই কমফোর্টেবল, অনেক ভালো।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, দশটা কালার, দশটা ডিজাইন কিন্তু থাকছে।
ষোলোশো পঞ্চাশ টাকা, দশটা কালার, দশটা ডিজাইন।
হ্যাঁ,
জি, আমাদের একটা সেট কমফোর্ট আসছে নতুন সেট, পাঁচ পিসের সেট, পাঁচ পিসের সেট, হ্যাঁ কমফোর্টার, বালিশের কাভার, তারপরে আপনার কোশন কাভার এবং কমফোর্টার দেওয়া আছে,
সেট কমফোর্টার। আচ্ছা, হুম, এই যে দেখেন ছবি কিন্তু দেওয়া আছে, বালিশের কাভার থাকবে, বেডশিট থাকবে, কমফোর্টার থাকবে, পাঁচ পিসের একটা সেট।
পাঁচ পিসের সেট। এটা এটা আপনার কালার আছে আপনার দশটা, দশটার মতো কালার আছে, দশটার মতো কালার, five পিসের Set, king size, একদম কিং সাইজ।
হুম, আচ্ছা, এইটা হচ্ছে comforter king size. হুম,
এটার এটার প্রাইস হলো বিয়াল্লিশশো টাকা,
এইটা হচ্ছে পাঁচ পিসের সেট, বিয়াল্লিশশো টাকা। একটা comforter পেয়ে গেলাম, দেখেন made in China, Chinese comforter.
বিয়াল্লিশশো টাকা পাঁচ পিসের set, made in China, not local, made in China,
আসলে হাতে নিলেই কিন্তু বোঝা যায় এটা খুবই সফট, দুই পাশেই কিন্তু সেম থাকবে।
অনেক সফট, খুবই সফট, সেম থাকবে।
হুম, এইটা হচ্ছে একটা কমফোর্টার থাকবে। আর কি কি থাকবে ভাইয়া?
বালিশের কাভার, বেডশিট আর কোশন কাভার,
হুম, আচ্ছা, বালিশের কাভার থাকবে, বেডশিট থাকবে, আর কোল বালিশের কাভার থাকবে।
তারপরে কোল বালিশের কাভার থাকবে।
রাইট, কোল বালিশের কাভার কিন্তু অনেকে দেয় না। এখানে কোল বালিশের কাভার সহ আপনারা পাঁচ পিসের সেট পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা ভাইয়া?
এটা হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
আমাদের কাছে আরেকটা আছে কমফোর্ট, খালি কমফোর্ট।
হ্যাঁ,
এটা হলো আপনার
শুধু কমফোর্টার যদি কেউ নিতে চান।
শুধু কমফোর্টার নিতে চাইলে এটা আছে, কালার আছে দশটা, দশটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, শুধু comforter, China comforter যারা চাচ্ছেন, hundred percent original China comforter.
Made in China, made in China, China, original China. এটা কমফোর্টার, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
শুধু কমফোর্টার নিলে কত থাকবে? পঁচিশশো। আচ্ছা, শুধু কমফোর্টার দেখেন, শুধু কমফোর্টার যদি নেন মাত্র পঁচিশশো টাকায় খুচরা মূল্য আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
দশটা কালার আছে, এটা দশটা কালার, দশটা কালার, দশটা কালার, দশটা ডিজাইন, সেম সেম থাকবে।
দশটা কালার। ওকে, হুম, দুই পার্টি কিন্তু সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
আমাদের একটা নতুন আপডেট কালেকশন আসছে, চার কেজি ওয়েটের কমফোর্টার, এটা সেট না, আপডেট, একদম আপডেট।
আপডেট, এইটা হচ্ছে চার পিসের
হ্যাঁ, এটা এটা না, এটা সিঙ্গেল, এক পিস, এক পিস।
সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এটা নতুন মডেল।
এটা একদম নতুন luxury, latest model, latest quality, এই বছরের জন্য একদম আপডেট, একদম কিং সাইজ, এটা আপনার টেন আউন্স, সর্বোচ্চ মোটা।
হুম হুম হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এটা কালার হবে পাঁচটা, হ্যাঁ পাঁচটা, একদম কিং সাইজ।
টেন আউন্স, কালার পাঁচটা, হুম,
এটার এটার প্রাইস হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, অনেক এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পূর্ণ,
চার হাজার পাঁচশো টাকা। দেখেন যারা এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন চায়না কমফোর্টার চাচ্ছেন এইটা নিতে পারেন। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ খুচরা মূল্যই কিন্তু আপনারা নিতে পারতেছেন।
চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে, একদম লাক্সারি ভেলভেট কাপড়ের একদম সেরা লাক্সারি প্রোডাক্ট, একদম লাক্সারি আনকমন, two in one,
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে এটা হচ্ছে কমফোর্টারের জগতে আরেকটা লাক্সারি প্রোডাক্ট। হ্যাঁ দেখেন two in one comforter,
এক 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 পিঠে এক এক রঙের, যে লাক্সারি ব্র্যান্ড, লাক্সারি ব্র্যান্ড একদম লেটেস্ট।
এই যে লাক্সারি যেটা লেখা আছে। হুম দেখেন এইটা দেখেন, আমি কাজটা দেখাচ্ছি সাইড দিয়ে, কত সুন্দর কাজ।
এটা একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে সবচাইতে লাক্সারিয়াস একটা প্রোডাক্ট কমফোর্টারের মধ্যে। এইটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা পাঁচটা কালার,
হুম, পাঁচটা কালার থাকবে। প্রাইস কত থাকবে এটা খুচরা মূল্য?
এটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
এটা টু ইন ওয়ান, দুই পিঠে দুই রকম।
আচ্ছা, দুই পিঠে দুই রকম কিন্তু কাজ থাকবে। হ্যাঁ, হুম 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 চাইলে কিন্তু পাইকারিতেও আপনারা নিতে পারবেন।
জি
হ্যাঁ, আচ্ছা
নিতে জি। বেবি বাচ্চাদের
আচ্ছা, বেবি বাচ্চাদের কিছু আইটেম আছে দেখেন, এই যে হুম, সোলারন ব্র্যান্ডের।
সোলারন ব্র্যান্ডের একটা আছে, ডাবল লেয়ার, double double
এই যে এখানে অনেক অনেক কোয়ালিটির কম্বল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাবল লেয়ার বাচ্চাদের জন্য।
ডাবল লেয়ার, ডাবল লেয়ারের বাচ্চাদের জন্য সোলারন ব্র্যান্ডের ডাবল লেয়ার।
হুম হুম
কালার আছে আপনার দশটা কালার আছে।
হুম
এটার খুচরা মূল্য হলো বারোশো টাকা।
বারোশো টাকা খুচরা মূল্য বারোশো।
যে খুচরা মূল্য, খুচরা মূল্য বারোশো টাকা, এক্সক্লুসিভ এবং কোয়ালিটি সম্পন্ন। খুচরা মূল্য একদম বারোশো টাকা, খুচরা মূল্য বারোশো টাকা, একদম লেটেস্ট।
আমি তো মনে করছি পাইকারি বারোশো টাকা। আচ্ছা, পাইকারি কিন্তু আরো কম। আচ্ছা, একেবারে লেটেস্ট।
আরেকটা আরেকটা আসছে, আরেকটা আসছে আরেকটু মোটা, কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ, একদম কোয়ালিটি ফুল জিনিস।
হুম, ওকে,
এটারও কালার আছে, দশটা কালার হবে,
হুম, এইটারও দশটা কালার।
দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে, ডাবল পার্ট এমবোসড, দোনোটাই দোনোটাই ডাবল পার্ট।
হ্যাঁ, এমবোস, দুই পার্টেই কিন্তু এমবোস করা।
হ্যাঁ, এটা এটার দাম হলো একদম চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ খুচরা মূল্য।
এই আরেকটা আছে বাচ্চাদের জন্য আরো কোয়ালিটি সম্পূর্ণ, made in China, exclusive design, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
এই যে
এটা দুই part.
double part, double part, ডাবল পার্টের এমবোসড।
আচ্ছা, ডাবল পার্ট এমবোসড। হুম
এটা কালার হবে আপনার দশটা কালার হবে।
হুম,
এটার দাম হলো আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর যদি ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন তাহলে এ টু জেড সব কালেকশন কিন্তু দেখতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
আমাদের আরেকটা আরেকটা কালেকশন আসছে, একদম আপডেট ডিজাইন, কোয়ালিটি সম্পূর্ণ বেবিদের জন্য।
হ্যাঁ, বেবিদের জন্য। আচ্ছা
ক্লাউডি সুতা, ক্লাউডি সুতা বলে এটাকে, ক্লাউডি সুতা।
আচ্ছা, হুম,
এবার সাইজ একটু, এটা কিং সাইজের বাচ্চাদের জন্য কিং সাইজ, এটা কিং সাইজ, এটা কোয়ালিটি সম্পূর্ণ, ডাবল পার্ট এমবোসড।
বাচ্চাদের জন্য এটা একটু কিং সাইজ। হুম হুম, আঠারোশো টাকা খুচরা মূল্য।
এটার দাম হলো আঠারোশো টাকা, খুচরা মূল্য আঠারোশো টাকা।
হুম হুম হুম, ওকে।
বা দাঁড়িয়ে দিতে হয়েছে না, একদম লেটেস্ট ভার্সন, ওয়ান লেয়ারের বাচ্চাদের জন্য একদম কোয়ালিটি সম্পূর্ণ, মোটা, একবারে লেটেস্ট,
এই যে ওয়ান লেয়ারের একেবারে লেটেস্ট। আচ্ছা, ওয়ান লেয়ারের যারা চাচ্ছেন মোটা, হুম, কিং সাইজের
একদম লেটেস্ট মোটা কিং সাইজের। এটার দাম হলো বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা সর্বোচ্চ কোয়ালিটি। আরেকটা আছে ওয়ান লেয়ারের, ওয়ান লেয়ারের আরেকটা আছে ক্লাউডি সুতা, একই সেম সাইজ একটু, এটার দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, এক হাজার টাকা।
আরেকটা আছে আপনার, এটা দিস না, দেন এই একটা আছে ওয়ান লেয়ারের, এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ওয়ান পার্টেরই ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, হুম, ওয়ান পার্টের এইটা হচ্ছে দেখেন বাচ্চাদের কম্বল, সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, আপনারা শুরু করতে পারবেন, নিতে পারবেন। ওয়ান লেয়ারের কিন্তু আরো একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, এই যে ওয়ান লেয়ারের।
এটা নাই, ওই মালটা লো, ওই মালটা লো। ওয়ান লেয়ারের একটা আছে, এটা একদম লেটেস্ট নতুন আসছে, মালও মোটা, কোয়ালিটি সম্পূর্ণ, এটা আটশো টাকা, আটশো টাকা।
হুম হুম, আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করবেন। আচ্ছা, ত্রাণের কোনো কম্বল টম্বল আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ত্রাণের কম্বল আছে আমাদের, আমাদের ত্রাণের অনেক কোয়ালিটি আছে।
অনেকে এই শীতের মধ্যে কিন্তু এই ত্রাণ দিতে চায়। হুম,
কোয়ালিটি আমি দেখাচ্ছি, কোয়ালিটিগুলা সবগুলোই হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ দেখান। আচ্ছা,
কোনো কিছু আছে ওয়েট, যেমন এই কম্বলটা হলো ওয়েট, এটা গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি, এটা
হ্যাঁ, হুম, আচ্ছা, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি সবচেয়ে ওয়েট ওয়ালাটা, মানে ত্রাণ যদি কেউ দিতে চান।
এক্সপোর্ট কোয়ালিটি না, এটা এটা অনেক ক্যাটাগরি হয়, এটা কিন্তু আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট অ্যাকুরেট সাইজ, সাত feet Accurate size.
হ্যাঁ, আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট accurate size. হুম,
এইগুলা কালার হয়েছে আপনার সাত আটটা কালার হবে, সাতটা থেকে আটটা কালার হবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা তো ত্রাণের কম্বল, এটা আমরা
হ্যাঁ, এটা ফোন ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে নেবে।
ফোন কলের মাধ্যমে আমরা আমরা প্রাইসটা দিব।
আচ্ছা, অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে।
অনেকগুলো কালার হবে। এই যে আরেকটা ডিজাইন আছে, এইগুলো একদম আপডেট ডিজাইন, এই বছরের জন্য নতুন ডিজাইন এটা, এটা আর কখনো আসে না, এই বছর একদম লেটেস্ট ত্রাণের জন্য এগুলো একদম লেটেস্ট, একদম লেটেস্ট, লেটেস্ট ডিজাইন সব এগুলো one layer, one layer.
হুম, আচ্ছা আচ্ছা, ত্রাণের জন্য দেখেন এটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল। হ্যাঁ, লেটেস্ট ডিজাইন, one layer. হুম,
আমাদের একটা নতুন আসছে ডাবল লেয়ারের আরেকটা আছে, এগুলা অনেক ওয়েট আছে, ডাবল লেয়ার, এটা ডাবল লেয়ারে এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, এটা ডাবল পার্ট, এটা ডাবল লেয়ারের, এই যে double layer, double part, ডাবল পার্টের এটা।
আচ্ছা, ডাবল লেয়ার। হুম, ওকে, হুম, double part. আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের থ্রি পার্টের একটা hot item, three part, three part, three part hot item,
three পার্টের যদি দান করতে চান বা ত্রাণের জন্য আপনারা কিন্তু এই থ্রি পার্টের কম্বল এই প্রথম।
three পার্টের একটা থ্রি পার্ট, এটা থ্রি পার্টের, এটা কালার হয়েছে আপনার বারো তেরোটা কালার আছে, পাঁচ ফিট বাই সাত ফিট পারফেক্ট সাইজ এবং কোয়ালিটি সম্পন্ন, দুই পাশে একই রকম।
হ্যাঁ, হুম, তিনটা পার্ট। আচ্ছা, হুম হুম হুম,
এটা থ্রি পার্ট, এটার ওয়েট হয়েছে আপনার চব্বিশশো গ্রাম, হ্যাঁ চব্বিশশো গ্রাম করে ওয়েট।
চব্বিশশো গ্রাম। ওকে, হুম,
এটা আলোচনা একটা আছে পাইপিং,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিন্তু প্রাইস আপনারা জানতে পারবেন। আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে আবার ওয়ান ওয়ান পার্টের।
এটা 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 ওয়ান পার্টের পাইপিং।
হুম
এগুলা আপনার আট দশটা কালার হবে এবং পাঁচ ফিট বাই সাত ফিট, জি পাঁচ ফিট বাই সাত ফিট।
হুম আচ্ছা, আট দশটা কালার হবে, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর আমাদের ত্রাণের কম্বলের মধ্যে আরেকটা কম্বল আসছে, এই যে একটা কম্বল আসছে স্টেপের, স্টেপের মধ্যে একদম নতুন, স্টেপের মধ্যে
হুম হুম এই যে এইটাও কিন্তু একেবারে নতুন। হ্যাঁ, স্টেপের মধ্যে অনেকে তো সব সময় তো এক কালার দেন, এবার কিন্তু স্টেপের মধ্যে চলে আসছে। হ্যাঁ,
স্টেপের মধ্যে এই নো প্রত্যেকটা কম্বল সাইজ একদম অ্যাকুরেট, পাঁচ ফিট বাই সাত ফিট পারফেক্ট সাইজ হবে, সাত ফিট।
হুম পাঁচ ফিট বাই সাত ফিট।
আমাদের ডাইং কালারের এক কালারের মধ্যে কিছু ব্ল্যাঙ্কেট আছে, একদম নতুন আসছে, এটা দানের জন্য, দানের কম্বল একদম লেটেস্ট ডিজাইন, একবারে latest dyeing colour, dyeing dyeing colour.
আচ্ছা, হুম একেবারে লেটেস্ট dyeing colour.
এটা ছয় সাতটা কালার হবে, দোনো পার্ট একই রকম, একই রকম থাকবে।
হুম হুম একই রকম থাকবে। হুম হুম আচ্ছা,
এগুলা হলো দানের জন্য, দানের জন্য আলোচনা সাপেক্ষে প্রাইস
দানের জন্য। হুম ওকে, অবশ্যই কিন্তু এই যে দানের জন্য যে কম্বলগুলো আমরা দেখালাম, আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু দাম জানতে পারবেন।
আমরা দেব।
আচ্ছা, আর কোনো অফার আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, আমাদের একটা অফার আছে, পাঁচ কেজি একটা কম্বলের সাথে একটা চায়না কম্বল ফ্রি,
হুম মানে পাঁচ কেজি একটা কম্বল কিনবো, আবার একটা চায়না কম্বল ফ্রি।
একটা একটা চায়না কম্বল ফ্রি।
কই দেখি তো, দেখি তো।
মালটা বের করো, মালটা বের করো। পাঁচ কেজি একটা কম্বলের সাথে একটা একটা ফ্রি, পাঁচ কেজি ওয়েটের ডাবল পার্ট ক্লাউডি, ক্লাউডি একদম এক্সক্লুসিভ ডিজাইন, এবছর নতুন একদম আপডেট ডিজাইন, আপডেট একদম ডাবল পার্ট এমবোসড,
দেখেন, একটা কিনলে একটা ফ্রি, পাঁচ কেজি ওয়েটের। হ্যাঁ, আচ্ছা, হুম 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 একেবারে আপডেট। এই যে পাঁচ কেজি ওয়েটের ডাবল পার্ট।
পাঁচ কেজি ওয়েটের ডাবল পার্টের।
এটা কালার কয়টা থাকবে?
এটা কালার হচ্ছে পাঁচটা কালার, ছয় পিসের কার্টন, এক কার্টনে ছয়টা থাকে, পাঁচটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা এটার সাথে একটা ফ্রি, চায়না একটা কম্বল ফ্রি আছে, কিং সাইজের এমবোস করা, হ্যাঁ একদম আপডেট নতুন ডিজাইন।
এইটা যদি আমি কিনি একটা ফ্রি পাবো চায়না কম্বল। আচ্ছা, কিং সাইজের একটা দেখেন, এটা দুই পার্টেই কিন্তু এমবস করা থাকবে। হ্যাঁ,
এই যে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি,
হুম এইটা এইটা কিনলে একটা চায়না কম্বল কিন্তু ফ্রি থাকবে।
একটা চায়না কম্বল ফ্রি, একদম একই সাইজের একটা চায়না কম্বল ফ্রি,
দেখেন, এই সেম সাইজের একটা চায়না কম্বল কিন্তু ফ্রি থাকবে। হ্যাঁ,
এটা ফ্রি, এই যে এটা ফ্রি, এটার সাথে এটা ফ্রি।
আচ্ছা, এইটার দাম কত থাকবে?
আমাদের এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ কেজি ওয়েটের, double part, ডাবল part embossed, এই যে এটার সাথে একটা ফ্রি,
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ কেজি ওয়েটের ডাবল পার্ট। এইটা কিনলে আপনারা কম্বল একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একটা ফ্রি থাকবে। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, অনেক অনেক কম্বলের কালেকশন কিন্তু আছে। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আরো আপনারা কালার ডিজাইন কিন্তু দেখতে পারবেন। পাইকারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পাইকারি রেট জানতে পারবেন। আর সবগুলোর প্রাইস কিন্তু আমরা খুচরা বলে দিয়েছি। হ্যাঁ, শুধুমাত্র এই যে এসকে ট্রেডার্স, এসকে ট্রেডার্সে আসলেই কিন্তু আপনারা পাইকারি দামে বিদেশি কম্বলগুলো নিতে পারবেন। একটু সরাসরি আসার লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের দোকানের নাম SK traders, NSCO tower, বঙ্গবাজার সংলগ্ন, লিফটের পাঁচ, ছয়তলা।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছয়তলা।
জি, দোকান নাম্বার হলো এগারো, এগারো নাম্বার দোকান, এসকে ট্রেডার্স, লিফটের পাঁচ, ছয়তলা।
দোকান নাম্বার কত থাকবে? এগারো। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে তো?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে সুযোগ আছে।
হ্যাঁ, কিভাবে নিবে? কোনো কন্ডিশন চার্জ বা কিছু আছে কিনা সে বিষয়ে?
না, আমাদের বিকাশ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিবে, আমরা কুরিয়ারে মাল পাঠাই দিব।
আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আগে।
জি।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, এসকে ট্রেডার্সের এই দোকান দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই সরাসরি এসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমি বলবো সরাসরি এসে আপনারা পাইকারি দেখে শুনে তারপর নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ।